হ্যালো বন্ধুরা, রুহির লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো আলু পটল আর দিয়ে চুনো মাছের ঝাল। তার জন্য লাগছে পটলগুলো আমি লম্বা লম্বা করে কেটে রেখে দিয়েছি, আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটে রেখে দিয়েছি, টমেটো কুচো আর পেঁয়াজ কুচো আর কাঁচা লঙ্কা, আর লাগ চুনো মাছগুলোকে আমি ভেজে রেখে দিয়েছি। আর হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লবণ আর শুকনো লঙ্কার গুঁড়ো। আর ফোড়নে হচ্ছে পাঁচ ফোড়ন আর তেজপাতা আর শুকনো লঙ্কা। এই দিয়ে হয়ে যাবে আলু পটল চুনো মাছের ঝাল। চলুন আমি গিয়ে রান্নাটা এবার শুরু করি। আমি এবার গ্যাসটাকে জ্বালবো। কড়াইটা বসানোই আছে, কড়াইটা একটু গরম হয়ে যাক। আমি সর্ষের তেল দিয়ে দেবো। যেগুলো মাছগুলো আমার ভাজা আছে তাই জন্য বেশি তেল দেবো না, আমি তিন চামচ মতো তেল দেবো। তেলটা একটু গরম হোক, আমি ফোড়নটা দিয়ে দেবো, তেজপাতা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। তেল আমার গরম হয়ে গেছে, আমি এই ফোড়নটা দিয়ে দেব। ফোড়নটা আমি একটু ভাজা ভাজা করব। ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজগুলো। দিয়ে আমি একটু সামান্য নুন দেবো যাতে টমেটোগুলো একটু নরম হয়ে যায়। একটু নাড়াচাড়া। এইভাবে চুনো মাছ দিয়ে আলু পটলের দিয়ে লম্বা লম্বা করে কেটে ঝাল করলে দারুণ খেতে লাগে গরম ভাতের সাথে। শুধু মশলা, জিরে আর ধনে গুঁড়ো দিলেই হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। আমি এটা একটু দু মিনিট ঢাকা দেবো যাতে টমেটোগুলো মজে যায় একটু। আমি এবার ঢাকনাটা খুলবো, দেখবো টমেটোগুলোকে মজে গেছে কিনা। হ্যাঁ, টমেটোগুলো মোটামুটি হয়ে গেছে। আমি এর মধ্যে পটল আর আলুগুলো দিয়ে দেবো। এগুলো ভালো করে জল ঝরিয়ে রাখা আছে, ভালো করে নাড়াচাড়া করব। করে এর মধ্যে আমি দেব হলুদ গুঁড়ো, আমি আর একটু লবণ দিয়ে দেবো। দিয়ে নিই, ভালো করে নাড়াচাড়া করে আমি ঠিক পাঁচ মিনিট মতো এটাকে আমি ভাজতে দেবো ঢাকা দিয়ে। পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে ভাজতে দেবো। আমি এবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম ভাজা ভাজা করার জন্য। আমি এবার ঢাকাটা খুলে দেব।
দেখুন ভাজাটা হয়ে গেছে, হ্যাঁ ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে আমি এবার এর মধ্যে ধনে গুঁড়োটা দিয়ে দেব, ধনে গুঁড়োটা দিয়ে দেব, তারপর জিরে গুঁড়োটা দিয়ে দেব। এবার আমি আগে তো কাঁচা লঙ্কা দিয়েছি চিড়ে, আমি একটু অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দেব, আর আমি আর একটু সামান্য হলুদ দেব। দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করব মশলাগুলো দিয়ে। এতে শুধু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োই লাগবে, আর কিচ্ছু লাগবে না। দারুণ টেস্ট হয় খেতে। চুনো মাছগুলো তো একদম ছোট ছোট চুনো মাছ, তাই জন্য পুরো একদম পুরো গুঁড়ো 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 টাইপের দেখতে হয়। দিয়ে এটা এটা গরম ভাতের সঙ্গে যা আর কোনো তরকারি লাগবে না, যা খেতে দারুণ লাগে এটা। আপনারা একবার তো বানাবেন, অবশ্যই বানাবেন। এটা আমার আপনার কাছে অনুরোধ, আপনাদের সবার কাছে আমার একটা এটাই অনুরোধ যে একবার অন্তত বানাবেন। একটু ভাজা ভাজা হোক। আমি এবার জল দিয়ে দেবো, একটু একটু জল দেবো যাতে মাছগুলো দিয়ে একটু মাখা মাখা হতে হয়, সেই জন্য আমি জল দিয়ে দেবো। আর একটু সামান্য জল দেবো। আমি লবণটা তখন ওই যে যখন আমি পেঁয়াজ আর টমেটো ভেজেছিলাম তখন আমি লবণটা দিয়েছিলাম, তার জন্য আমি আমার আর একটু আমার লবণ লাগবে, আমি আর একটু লবণ দেবো। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দেবেন। এটা হচ্ছে আমার ঠাকুমা এই রান্নাটা খুব ভালো করতো। এবার এটা ফুটে গেলে একটু ফুটুক। আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি আমি একবার দেখে নিই। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এটা ফুটে উঠেছে। আমি এবার এই যে চুনো মাছগুলো ভাজা ছিল, চুনো মাছগুলো দিয়ে দেব। দিয়ে আমি চার মিনিট মতো ঢাকা দিয়ে দেব। আমার চার মিনিট হয়ে গেছে। আমি এবার ঢাকনাটা একটু খুলবো, দেখবো এবার নেড়ে দেখবো হয়ে গেছে নাকি। আমার রান্না হয়ে গেছে। দেখুন জলটা পুরো টেনে নিয়েছে মাছের সাথে, আর হচ্ছে দেখতেও দেখুন দারুণ হয়েছে, খেতেও দারুণ হবে। আমি উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দেব, দিয়ে আমি গ্যাসটা অফ করে দেব। আমার রান্না ডান। আমি এবার এই প্লেটটার মধ্যে এগুলো তুলবো। দেখুন আমি প্লেটটাতে তুলছি। আলু পটল দিয়ে আর চুনো মাছের ঝাল। দেখুন তোলা হয়ে গেছে, দারুণ হয়েছে। এত সেন্ট ছাড়ছে না কি বলবো। হুম দেখুন দারুণ হয়েছে দেখতে। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।